আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। Welcome to Sabit International. একটি হাদিস শেয়ার করছি। নিয়ামাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফারাগ। দুটি নিয়ামত এমন আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে বেশিরভাগ মানুষ উদাসীন থাকে। একটি হচ্ছে সুস্থতা আর একটি হচ্ছে অবসর সময়। দেখুন, আমরা যখন সুস্থ থাকি আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে যাই, আর এই নিয়ামত যে অনেক বড় নিয়ামত সেটাও অনুভব করতে পারি না। যখন অসুস্থ হই তখন বুঝতে পারি যে সুস্থতা কত বড় নিয়ামত। এবং যখন আমাদের হাতে সময় থাকে সময় নষ্ট করতে থাকি, এবং যখন জীবনের সময় শেষ হয়ে যায় তখন এই নষ্ট করা সময়ের ব্যাপারে আফসোস করে আমরা দুনিয়া থেকে বিদায় নিই। আপনার হাতে এখন কিছু সময় আছে, এটি এত প্রেশাস বিষয় যেটা আপনি একবার হারালে আর কখনো ফেরত পাবেন না। Time is the only one commodity that you can never get back. কখনো ফেরত পাবেন না। সো যে সময় আছে আর সুস্থতা আছে, এই দুটো বিষয়কে চলুন কাজে লাগাই। আমি আপনাকে বলছি, আপনার সময় এবং সুস্থতাকে কাজে লাগান, কারণ স্বপ্নটা তো অনেক বড়, আপনার কাজ সবই বাকি। খেয়াল করে দেখুন, সব কাজ বাকি। এত বড় স্বপ্ন, কিন্তু সময় খুবই কম। My dear friends, আমি নিজেকেও বলছি, আমি যেন আমার সুস্থতাকে কাজে লাগাই, আমি যেন আমার সময়কে কাজে লাগাই। চলুন না জীবনটাকে দামি বানাই। Stay tuned with Sabit International. Keep growing, keep loving people, keep helping people, keep growing together. Let's go far together. Assalamu alaikum wa rahmatullah.